এসব তো প্রতিদিনের ঘটে যাওয়া ঘটনা। রান্না করলে তো চুলা নোংরা হবেই, তাই বলে কি রান্না করা থেমে থাকবে? একেবারেই না। আমরা একটু সচেতন হলে ঝামেলাহীনভাবে নিশ্চিন্তে চুলা ব্যবহার করতে পারি। চলুন তাহলে জেনে নেই কত সহজে চুলা রক্ষণাবেক্ষণ করা যায়। প্রথমেই খেয়াল রাখতে হবে, রান্না করার পূর্বে সপ্তাহে অন্তত একবার চুলার সঙ্গে যেই গ্যাস লাইনটি সংযুক্ত আছে সেখানে কোনো ছিদ্র আছে কিনা সেটা জেনে নিতে হবে। আর আপনি চাইলে এটা সহজেই সাবান পানি দিয়ে পরীক্ষা করতে পারেন, তবে ভুলেও আগুন ব্যবহার করা যাবে না, কারণ তাতে ভয়ঙ্কর রকমের দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন চুলায় রান্না করার ফলে রান্নার উপকরণ বার্নার ক্যাপের উপরে পড়ে, ফলে বার্নার ক্যাপের আগুন নির্গমন ছিদ্রগুলো একেবারে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে খুব সহজ সমাধান হচ্ছে সপ্তাহে অন্তত একবার স্টিলের একটি তার দিয়ে বার্নার ক্যাপের যেই আগুন নির্গমনের ছিদ্রগুলো আছে তা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই এই সমস্যা থেকে সমাধান মিলবে। ফলে ব্যাকফায়ার হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। রান্না করার পূর্বে বার্নার ক্যাপের ওপরে কোনো প্রকার পানি পড়ে থাকলে তা আগে ভালো করে শুকিয়ে নিন, তারপর রান্না শুরু করুন। চুলায় ব্যবহৃত সসার ট্রেটি প্রতিবার রান্না শেষে একটি শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যদি কখনো এমন হয় নবটি ঘোরানোর পরেও আগুন জ্বলে উঠছে না, তাহলে দেখে নিতে হবে চুলার সঙ্গে গ্যাসের লাইনটির সংযোগ ঠিকমতো আছে কিনা, অথবা গ্যাসের লাইনের ভেতর দিয়ে সঠিক পরিমাণে গ্যাস প্রবাহিত হচ্ছে কিনা। সেক্ষেত্রে নবটি যদি অটো ইগনিশন যুক্ত হয় তাহলে নবটি দু থেকে তিন সেকেন্ড চেপে ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হবে, তাহলেই আগুন জ্বলে উঠবে। এলপিজি ব্যবহৃত চুলার ক্ষেত্রে গ্যাস লাইনের পাইপে যদি কোনো ভাঁজ থাকে তা ছাড়িয়ে নিন, যাতে গ্যাসের লাইনে সঠিক পরিমাণে গ্যাস প্রবাহিত হতে পারে। অনেক সময় গ্যাসের প্রেশার বেশি হলেও চুলা জ্বলতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে গ্যাসের লাইনের কাজ জানা অভিজ্ঞ সার্ভিসের লোক দিয়ে আপনাকে চুলা ঠিক করাতে হবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাতাস এবং গ্যাসের মিশ্রণ সঠিক পরিমাপে না হওয়ার ফলে নীল থেকে হলুদ বর্ণের শিখা উৎপন্ন হয়। এ কারণে চুলায় রান্না করার সময় প্রচুর পরিমাণে কালো ধোঁয়ার সৃষ্টি হয় এবং পাত্রের তলায় কালো বর্ণের কালি পড়ে। এই সমস্যা থেকে খুব সহজেই সমাধান পাওয়ার উপায় হচ্ছে নবের নিচে থাকা এয়ার কন্ট্রোলারটি ডানে বামে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিলেই নীলবর্ণের শিখা আপনি নিশ্চিত করতে পারবেন। আবার চুলাতে গ্যাসের প্রেশার কম থাকলে চুলার পেছনে গ্যাস লাইনের সঙ্গে সংযুক্ত চুলার যে নজেলটি আছে তাতে কোনো প্রকার ময়লা জমে আছে কিনা তা একজন অভিজ্ঞ সার্ভিসের লোক ডেকে আপনি পরীক্ষা করে নিতে পারেন। চুলার বার্নার ক্যাপের ওপর সরাসরি কোনো পাত্র রাখা যাবে না, সেক্ষেত্রে বার্নার ক্যাপের ওপরে স্মল প্যান সাপোর্ট বসিয়ে পাত্রটি ব্যবহার করতে পারেন।
সবসময় মনে রাখা দরকার কোনো ভারী বস্তু দ্বারা যেন চুলার গ্লাসে আঘাত না লাগে। রান্না শেষে কোনোভাবেই গরম পাত্র চুলার উপর সরাসরি রাখা যাবে না এবং গরম অবস্থায় ঠান্ডা কোনো কিছু গ্লাসের সংস্পর্শে আনা যাবে না। প্রতিবার রান্না শেষে চুলাটি ঠান্ডা হবার পর শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে খুব সহজেই আপনি আপনার ব্যবহৃত চুলাটি রক্ষণাবেক্ষণ করতে পারলে আমি নিশ্চিত করে বলতে পারি দীর্ঘদিন আপনি আপনার চুলাটি খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন।